loknath বাবার কৃপায় নাকি অন্ধ ব্যক্তি দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে, বোবা কথা বলতে সমর্থ হয়েছে, খোড়া ব্যক্তি স্বাভাবিক মানুষের মতো হেঁটে চলার শক্তি ফিরে পেয়েছে। মহান সাধক বিজয়কৃষ্ণ গোস্বামী ছিলেন loknath বাবার ভক্ত। বিজয়কৃষ্ণ ঢাকাতে আশ্রম স্থাপন করে তার ভক্তি সাধনায় মগ্ন ছিলেন আর মাঝে মাঝে যেতেন বারদিতে। সেবার বিজয়কৃষ্ণ ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে পরিভ্রমণ করতে বেরিয়েছিলেন। হঠাৎ দুর্গম পাহাড়ি অঞ্চলে দারুণ অসুস্থ হয়ে পড়লেন তিনি। সেখানে চিকিৎসার যতটুকু ব্যবস্থা করা যায় সবই করা হলো, কিন্তু তার দৈহিক অবস্থার কিছু মাত্রই উন্নতি হলো না। একসময় তার সেবকরা এই মহাসাধকের বেঁচে ওঠা সব আশাই ছেড়ে দিলেন। সেই দুঃসংবাদ যথাসময় ঢাকায় এলো। বিজয়কৃষ্ণের পরম ভক্ত ছিলেন শ্যামাচরণ বক্সী। তিনি গুরুর জীবন সংশয়ের এই দুঃসংবাদ শুনে পাগলের মতো হয়ে গেলেন। শেষ পর্যন্ত তার মনে পড়ল অগতির গতি বারদির বাবা লোকনাথের কথা। তিনি আর সময় নষ্ট না করে ছুটতে ছুটতে গিয়ে হাজির হলেন loknath বাবার আশ্রমে। লোকনাথের পায়ে লুটিয়ে পড়ে তিনি বললেন, দোহাই আপনার, আমার গুরুদেবের জীবন আপনি রক্ষা করুন। ভক্ত শিষ্য শ্যামাচরণের কান্নায় লোকনাথের মন গলল। তিনি বললেন, দেখা যাক কি হয়। শুদ্ধ হয়ে ফিরে এসে পরবর্তী সময় বিজয়কৃষ্ণ বলেছেন, তিনি যখন মৃতপ্রায় হয়ে শয্যায় শুয়েছিলেন তখন তার সেবকরা দেখেছেন তার মাথার কাছে দাঁড়িয়ে আছেন স্বয়ং loknath. সেদিন এক অলৌকিক যোগ বলে loknath সূক্ষ্ম শরীরে গিয়ে হাজির হয়েছিলেন বিজয়কৃষ্ণের শয্যা পার্শ্বে এবং তার জীবন রক্ষা করেছিলেন। ধন্যবাদ।